বিশ্বের মধ্যে প্রথম। ভারত সফরকারী প্রথম মার্কিন রাষ্ট্রপতি ডেভিড আইজেনহাওয়ার। ভারত সফরকারী প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড ম্যাকমিলান। চীন প্রজাতন্ত্র পার্টির প্রথম চেয়ারম্যান মাও সেতুং। ভারত সফরকারী প্রথম চৈনিক পর্যটক ফাহিয়েন। ভারত আক্রমণকারী প্রথম ইউরোপীয় বীর আলেকজান্ডার। চীন সফরকারী প্রথম ইউরোপীয় মার্কো পোলো। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। প্রথম দক্ষিণ মেরু বিজয়ী আমুন্ডসেন। প্রথম এভারেস্ট বিজয়ী তেনজিং নরগে, ভারত। প্রথম পারমাণবিক বোমা বিধ্বস্ত শহর হিরোশিমা। প্রথম উত্তর মেরু বিজয়ী রবার্ট পিয়ারি। চাঁদে প্রথম পা রেখেছেন নীল আর্মস্ট্রং এবং এডউইন অলড্রিন, আমেরিকা। প্রথম মহাকাশচারী ইউরি গেগারিন, রাশিয়া। জলপথে পৃথিবীর চারপাশে পরিক্রমা করেছেন ফার্দিনান্দ ম্যাগেলান। পরপর দুবার এভারেস্ট বিজয়ী নাওয়ায়াং গম্বু। চীন প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি সান ইয়াতসেন। আমেরিকার প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন। গ্রেট ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপোল। ভারত সফরকারী প্রথম রুশ প্রধানমন্ত্রী নিকোলাই এ বুলগেন। প্রথম মহিলা মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা, পূর্বতন রাশিয়া। প্রথম এভারেস্ট বিজয়িনী মহিলা শ্রীমতী জুনকো তাবেই, জাপান। কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি মারিয়া এস্তেলা পেরন, আর্জেন্টিনা। কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী এস বন্দরনায়ক, শ্রীলঙ্কা। জিব্রাল্টার সোজাসুজি বিজয়িনী প্রথম মহিলা আরতি প্রধান, ভারত। মহাকাশে প্রথম। বিশ্বে প্রথম চন্দ্র অবতরণকারী নীল আর্মস্ট্রং, 21 জুলাই 1969। মহাকাশে প্রথম অভিযাত্রী ইউরি গেগারিন, রাশিয়া। সৌরজগতে প্রথম মহাকাশযান অ্যাপোলো 9, আমেরিকা। প্রথম মহাকাশে ভাসমানকারী অ্যালেক্সি লিওনভ, রাশিয়া। প্রথম আমেরিকান নভশ্চর এডওয়ার্ড হোয়াইট। দুবার মহাকাশ ভ্রমণকারী প্রথম রুশ নভশ্চর ভ্লাদিমির কোমেরভ।
চাঁদের দিকে প্রথম রকেট প্রেরণকারী দেশ রাশিয়া। চাঁদে প্রথম আঘাতকারী রকেট লুনিক 2। চাঁদের চারপাশে প্রদক্ষিণকারী মহাকাশযান লুনা 9, রাশিয়া। চাঁদে প্রথম নিরাপদে অবতরণকারী মহাকাশযান লুনা 2, রাশিয়া। মহাশূন্যে সর্বাধিক দিন অতিবাহিতকারী মানুষ্যবাহী যান 4 দিন, অ্যাপোলো 7, আমেরিকা। প্রথম আমেরিকান মহাকাশযান যাতে একজন যান হতে অন্য যানে মহাকাশচারী প্রতিস্থাপিত হয়েছিল অ্যাপোলো 9, USA, Pioneer 2। মহাশূন্যে বিচরণকারী প্রথম মহিলা ভ্যালেন্তিনা তেরেস্কোভা, রাশিয়া। চাঁদকে প্রদক্ষিণের পর পৃথিবীতে ফিরে আসা প্রথম মহাকাশযান জন্ড 5। দুবার মহাকাশগামী প্রথম মহাকাশচারী গর্ডন কুপার, আমেরিকা। দক্ষিণ মেরু অভিযানের প্রথম ভারতীয় দলপতি জেড এ কাসিম। স্লেজ অরবিটে উত্তর মেরুতে প্রথম পদার্পণকারী নাওমি উয়েমুরা, জাপান। এভারেস্ট বিজয়িনী প্রথম মহিলা মিসেস জুনকো তাবেই, জাপান, 1975 সালে। প্রথম এভারেস্ট জয়ী শেরপা তেনজিং ও এডমন্ড হিলারি। সর্বাধিক 21 বার এভারেস্ট আরোহণকারী ওপা শেরপা ও পূর্বতাস শেরপা। চৌম্বক উত্তর মেরুতে প্রথম একক ভ্রমণকারী এদামাস, ব্রিটেন। জলপথে অবিচ্ছিন্নভাবে একাকী পৃথিবী প্রদক্ষিণকারী মহিলা কে কট্রাক। এভারেস্ট আরোহণকারী কনিষ্ঠতম মহিলা পূর্ণা, 13 বছর 11 মাস। এভারেস্ট অবরোহণকারী কনিষ্ঠতম পুরুষ জর্দান রোমেরো, 13 বছর 10 মাস। সমুদ্রপথে প্রথম বিশ্ব প্রদক্ষিণকারী ম্যাগেলান।